চলে আয়। আচ্ছা দেখ, আজকে তোদের কি করাবো, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু। এর আগের দিন এমনি মৌলিক উৎপাদক হয়েছে, আজকে ভাগ প্রক্রিয়াতে পরীক্ষা কোশ্চেন আছে 22 আর 33। তা কী করবো দেখ, যেটা ছোট মান সেটা বাম দিকে লিখবো, এটার মধ্যে ছোটোকে 22 বাম দিকে লিখবো, আর 33 বড়, মানে 33টা হবে এইদিকে।
22।
তাহলে ভাজ্য হবে 33 আর ভাজক হবে 22।
22।
এটা মনে রাখবো আমরা, মানে কোনটা বড় কোনটা ছোট। এবার আমরা কি করব দেখো, ভাগ করব।
ভাগ করতে
33 আছে, তাহলে আমরা কি দিতে পারি, 22 এককে 22 দিয়ে দিলাম।
22। সে অঙ্ক জানি।
এবার বিয়োগ করো, 3 থেকে 2 বাদ দিলে 1, আবার 3 থেকে 2 বাদ দিলে 1। দিয়ে এবার কি নিয়ম কি, এবার এটাকে ভাগ শেষটাকে ঘিরে দেওয়া।
একটাকে এখানে বসে দেবে এক,
হ্যাঁ এবার না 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 ভাগ ওটা বর্গমূল ছিল, 11 হয়ে গেল। এবার এই 22টা
এখানে বসে যাবে
এখানে চলে যাবে, মানে সিঁড়ির মতো চলে যাবে, 11 দুগুণা 22।
22।
এবার কোনটা উত্তর বলো তো? এই দুইটা কিন্তু উত্তর নয়, যেটাতে মিলবে সেটাই উত্তর।
এই 11টা
তাহলে নির্ণেয় গসাগু
অঙ্কটা জানি।
সমান 11। তাহলে এভাবে করো।